কিছু মানুষ কেন সালাত আদায় করতে চায় না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো, কিছু মানুষ কেন সালাত আদায় করতে চায় না। সালাত ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভ। এটি আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপনের সবচেয়ে বড় মাধ্যম। তারপরও অনেক মানুষ সালাত থেকে দূরে থাকে কেন? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এবং নামাজের গুরুত্ব ও ফজিলত নিয়েও আলোচনা করব। তাহলে শুরু করা যাক। সালাত কি এবং কেন এত গুরুত্বপূর্ণ? সালাত হলো মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে ফরজ করা একটি ইবাদত। এটি শুধু একটি রাজনীতি নয়, বরং এটি আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে মজবুত করে। সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, তার নিয়ামতের শুকরিয়া আদায় করি এবং আমাদের প্রয়োজনীয় চাহিদাগুলো তার কাছে তুলে ধরি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। এই আয়াত থেকে বোঝা যায়, সালাত শুধু একটি ইবাদত নয়, বরং এটি আমাদের চরিত্র ও জীবনকে সুন্দর করে তোলে। কিছু মানুষ সালাত আদায় করতে চায় না, কারণগুলো কি? এখন প্রশ্ন হলো, সালাত এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও কিছু মানুষ কেন সালাত আদায় করতে চায় না? এর পেছনে বেশ কিছু কারণ আছে, চলুন সেগুলো একে একে জেনে নেই। অজ্ঞতা বা জ্ঞানের অভাব। অনেক মানুষ সালাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না। তারা সালাতকে শুধু একটি রীতিনীতি মনে করে, কিন্তু এটি যে আল্লাহর সাথে সম্পর্ক করার সবচেয়ে বড় মাধ্যম তা তারা বুঝতে পারে না। হাদিসে বলা হয়েছে, সালাত হলো ইমানের আলামত। যারা সালাতের প্রকৃত তাৎপর্য বোঝে না, তারা সহজেই সালাত থেকে দূরে সরে যায়। অলসতা বা সময়ের অভাব। অনেক মানুষ সালাত আদায় করার সময় পায় না বলে অভিযোগ করে। তারা কাজ, পড়াশোনা বা অন্যান্য ব্যস্ততার কথা বলে সালাত এড়িয়ে যায়, কিন্তু আসলে এটি শয়তানের একটি কৌশল। শয়তান আমাদেরকে অলস করে তোলে এবং সালাতকে তুচ্ছ মনে করায়। হাদিসে বলা হয়েছে, সালাত হলো মুমিনের মিরাজ। এই মহান ইবাদতকে অবহেলা করা কোনো মুমিনের জন্য উচিত নয়।
দুনিয়ার মোহ। দুনিয়ার সম্পদ, সাফল্য এবং ব্যস্ততা অনেক মানুষকে সালাত থেকে দূরে রাখে। তারা মনে করে সালাত পড়লে তাদের কাজের ব্যাঘাত ঘটবে বা সময় নষ্ট হবে, কিন্তু তারা ভুলে যায় সালাতই হলো সফলতার চাবিকাঠি। আল্লাহর রহমত ও বরকত পেতে সালাতের কোনো বিকল্প নেই। গুনাহের প্রভাব। গুনাহ মানুষের হৃদয়কে কঠিন করে তোলে। যারা নিয়মিত গুনাহে লিপ্ত থাকে তাদের হৃদয়ে সালাতের প্রতি অনীহা তৈরি হয়। তারা সালাতকে ভারী মনে করে এবং এড়িয়ে চলার চেষ্টা করে। পবিত্র কোরআনে বলা হয়েছে, কখনো না, বরং তাদের কৃতকর্মই তাদের হৃদয়কে জং ধরা করে দিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত চোদ্দ। পরিবেশ ও সঙ্গদোষ। অনেক সময় খারাপ পরিবেশ বা সঙ্গদোষের কারণে মানুষ সালাত থেকে দূরে সরে যায়। যদি কেউ এমন বন্ধু বা পরিবেশে থেকে যারা সালাতকে গুরুত্ব দেয় না, তাহলে সে নিজেও সালাত থেকে দূরে থাকতে পারে। সালাত না পড়ার পরিণতি। সালাত না পড়ার পরিণতি খুবই ভয়াবহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, অতঃপর তাদের পর এসেছে এমন এক সম্প্রদায় যারা সালাত বিনষ্ট করেছে এবং কুপ্রবৃত্তির অনুসরণ করেছে, সুতরাং তারা শীঘ্রই জাহান্নামের গর্তে পতিত হবে। সূরা মরিয়ম আয়াত উনষাট। এই আয়াত থেকে বোঝা যায় সালাত ত্যাগ করা একজন মুসলমানের জন্য কতটা বিপজ্জনক। সালাতের প্রতি আগ্রহী হওয়ার উপায়। যারা সালাত আদায় করতে চান তাদের জন্য কিছু উপদেশ। সালাতের গুরুত্ব সম্পর্কে জ্ঞান অর্জন করুন, কোরআন ও হাদিস পড়ুন, আলেমদের বক্তব্য শুনুন। সালাতের সময়কে প্রাধান্য দিন। কাজের চাপে নামাজকে পেছনে ফেলবেন না। গুনাহ থেকে দূরে থাকুন। গুনাহ হৃদয়কে কঠিন করে তোলে। নামাজের জন্য ভালো সঙ্গ নির্বাচন করুন। যারা নামাজি তাদের সাথে সময় কাটান। আল্লাহর রহমত ও ক্ষমার আশা করুন। সালাতের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসুন। ভিউয়ার্স, সালাত হলো আমাদের ইমানের আলামত এবং আখিরাতের পাথেয়। এটি শুধু একটি ইবাদত নয়, বরং এটি আমাদের জীবনকে সুন্দর ও পরিশুদ্ধ করে। আজকের এই ভিডিওতে আমরা জানলাম কেন কিছু মানুষ সালাত আদায় করতে চায় না এবং সালাতের গুরুত্ব কতটা বেশি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। জাযাকুমুল্লাহ খায়রান। সবাইকে ধন্যবাদ।